অস্ত্রশিক্ষার গুরু দ্রোণাচার্য মহাভারতের যুদ্ধে কিভাবে মারা গিয়েছিলেন জানলে অবাক হবেন আপনারা। দ্রোণাচার্যকে অন্যতম শ্রেষ্ঠ ধনুর্ধর বলে মনে করা হয়। তিনি পাণ্ডব এবং কৌরবদের যুদ্ধ শিক্ষার সমস্ত জ্ঞান প্রদান করেছিলেন। বিশ্বের ইতিহাসে মহাভারতের যুদ্ধকে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হিসাবে বিবেচনা করা হয়। এই যুদ্ধে গুরু দ্রোণাচার্য কৌরবদের সঙ্গে ছিলেন ঠিকই, কিন্তু আসলে তিনি মন থেকে ধর্মের পথে চলা পাণ্ডবদের জয় চেয়েছিলেন। নমস্কার বন্ধুরা, ধর্মউক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল গুরু দ্রোণাচার্যের মৃত্যু কিভাবে হয়েছিল। আপনাদের কাছে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গুরু দ্রোণ ছিলেন একজন ব্রাহ্মণ। ব্রাহ্মণ হয়েও তিনি ক্ষত্রিয়র মতো যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন। তিনি ছিলেন ভরতরাজ মুনির পুত্র। মহাভারতের যুদ্ধে কর্ণের নির্দেশে গুরু দ্রোণকে সেনাপতি করা হয়। গুরু দ্রোণের ক্রমবর্ধমান শক্তি দেখে পাণ্ডবরা আতঙ্কিত হয়। দ্রোণাচার্যের পুত্র ছিল অশ্বত্থামা। কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রোণাচার্য অপ্রতিরোধ্য হয়ে উঠলে দ্রোণকে বধ করার জন্য পাণ্ডবগণ শ্রীকৃষ্ণের সাথে পরামর্শ করেন। আর তখন শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলে, কোনোভাবে যদি গুরু দ্রোণের কানে অশ্বত্থামার মৃত্যুর খবর পৌঁছানো যায়, তাহলে সে সময় তাকে ধৃষ্টদ্যুম্নকে দিয়ে হত্যা করানো যাবে। এই পরিকল্পনার পর যুদ্ধে অশ্বত্থামা নিহত হওয়ার খবরটি ছড়িয়ে দেওয়া হয়। তবে ধর্মরাজ যুধিষ্ঠির মিথ্যা কথা বলতে রাজি হননি, কারণ তিনি ছিলেন সত্যবাদী যুধিষ্ঠির। তাই শ্রীকৃষ্ণের পরামর্শ মতো ভীম পাণ্ডব পক্ষের ইন্দ্রবর্মা অশ্বত্থামা নামক হাতিটিকে হত্যা করে। আর সেখানে উপস্থিত ছিল ধর্মরাজ যুধিষ্ঠির। আর গুরু দ্রোণ একমাত্র যুধিষ্ঠিরের কথাই বিশ্বাস করতেন। তাই যুধিষ্ঠির দ্রোণের উদ্দেশ্যে অশ্বত্থামা নামক হাতিটি নিহত হয়েছে এই বাক্যটি উচ্চারণ করে। হাতি শব্দটি আসতে বলায় গুরু দ্রোণ ভাবে তার পুত্র অশ্বত্থামার মৃত্যু হয়েছে। আর এই কথা শুনে অস্ত্রগুরু দ্রোণ তার অস্ত্র ত্যাগ করে ভূমিতে বসে পড়ে। আর তখনই ধৃষ্টদ্যুম্ন পিছন থেকে তার মাথা কেটে তাকে হত্যা করে। তাহলে আজকে আপনারা শুনলেন কিভাবে ছলনার সাহায্য নিয়ে গুরু দ্রোণকে হত্যা করা হয়েছিল। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।